যেখানে বিশেষ হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান ধার্মিক শঙ্কের গান মানে কে তুই বর্ষী চৈন ইহুদি সাওতাও ভিন্ন কারণ চার

পথে তালাপুর তোমাদের রয়েছে সকলকে তাপ সকল কালের জ্ঞান সকল শাস্ত্র পুজে পাবে সকা খুলে দেখো নিজ নাম তোমাদের রয়েছে সকল বাক্য সকলের যোগাবাদ তোমার হৃদয় বিশ্ব দেউ সকলে দেবতা কেন পুজোর দিলো দেবতা ঠাকুর তুমি তো পুষ্টি